একশো পঞ্চাশ টাকায় সাদা ওয়ান পিস দেখাবো দেখেন হিউজ কালেকশন চলে আসছে একশো পঞ্চাশ তিনশো টোটাল দুইটা রেট থাকবে আজকের ভিডিওতে যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে রবিন ফ্যাশনের শুরুতেই আমরা ওয়ান পিস দেখাবো একশো পঞ্চাশেরটা তাই না এটা কিন্তু সাইজ একদমই বড় সাইজেরটাও একশো পঞ্চাশে দিচ্ছে এই প্রথম এত কমে এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন রবিন ফ্যাশন থেকে বডি সাইজ কত আছে ভাইয়া এগুলো ফ্রি সাইজ আচ্ছা এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ সর্বোচ্চ চল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে তাই না আচ্ছা অনেকগুলো কালার আছে সবগুলোর সাথেই হোয়াইট থাকবে জাস্ট নিচের পোষণগুলো প্রিন্টটা চেঞ্জ হবে একশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস মিনিমাম কত পিস এক পিসও পাইকারি দামে পাচ্ছেন যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন এটা ব্লুর ভিতরে আছে এটা দেখেন শর্টস এটা আরেকটা কালার প্রিন্ট প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা আচ্ছা একশো পঞ্চাশ টাকায় একদম ধামাকা অফারে কিন্তু পরে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রবিন ফ্যাশন থেকে তো একশো পঞ্চাশে অনেকগুলো কালার আছে এটাও একশো পঞ্চাশ আচ্ছা এটাও একশো পঞ্চাশ টাকা আচ্ছা কালার প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর থাকবে দেখেন অনেকগুলো কালার আছে প্রিন্ট আসছে মাত্র একশো পঞ্চাশ মজুরির দামে আপনারা হচ্ছে গাউন পাচ্ছেন বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এটা লাস্ট এখন একদম বিগ সাইজের কাফতান দেখাবো মানে এর থেকে মোটা মানুষ মনে হয় না যে বাংলাদেশে আছে এটা তিনশো টাকা আচ্ছা এটা ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বডি পরা যাবে অনেক বেশি আচ্ছা এটাও হচ্ছে তিনশো এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে তো আচ্ছা একদম বিগ সাইজের কাফতান চাইলে ভাইদের কাছে চলে আসবেন অনেকগুলো ডিজাইন আছে এটা কিন্তু বেস কালার মানে সাইডের কন্টাস্টটা ব্ল্যাকই থাকবে সবগুলোর সাথে ভিতরের কালারটা চেঞ্জ হবে এটা আরেকটা ডিজাইন সাইজ একই সবই হচ্ছে ভি কালারের ভিতরে আছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম তিনশো টাকায় সুপার ধামাকা অফারে পাচ্ছেন আপনারা রবিন ফ্যাশন থেকে ওকে এটা হচ্ছে মিষ্টি কালার স্যার দেখতেই এটা চায়না লিলেন এখানে আছে কাজ হবে কালার আছে অনেকগুলো একদম মাথা নষ্ট ডিজাইনগুলো চাইলে চলে আসবেন রবিন ফ্যাশনে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে ঘরে বসে অর্ডার করার সুযোগ আছে সেটাও তিনশো এখন যা দেখাবেন সবই তিনশো করে ওকে এখন যা দেখাবো সবই তিনশো টাকায় সুপার ধামাকা ছেলে পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে এটা হচ্ছে সাদা পরির একটা ডিজাইন এটা একটা কালার এটার হচ্ছে কালার লাস্টন এটা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে থাকবে এখানে মিরর করা আছে স্টোন করা থাকবে খুব সুন্দর কিন্তু কালার ডিজাইন যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা হচ্ছে মিষ্টি কালার এক পিসও পাইকারতে পাচ্ছেন এই সুযোগটা শুধুমাত্র রবিন ফ্যাশন দিয়ে দিচ্ছে আপনাদের জাস্ট হচ্ছে গাড়ি ভাড়ার টাকা দিয়ে কিন্তু আপনাদের প্রোডাক্ট কেনা হয়ে যাবে আসতেও কিন্তু অনেক টাকা এখন গাড়ি ভাড়া দিতে হয় যে যানজটের তো অভাবই নাই রোডে তাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায় ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ ঢাকার বাহিরে ঢাকার ভিতরে আশি টাকা এই যেটা দেখেন এটা গুজরাটি প্রিন্ট এটা চুনরি প্রিন্ট চুনি প্রিন্টের দুইটা কালার আসছে প্রাইস থাকবে তিনশো টাকা এগুলো কাজ জর্স লাস্ট অং কিছু ডিজাইন দেখাচ্ছি ল্যাভেন্ডার এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হাতাটা প্রিন্টটা মার্শাল্লা এটাও তিনশো আচ্ছা এগুলো কিন্তু রংকসের গ্যান্টি আছে গরমের জন্য আরামদায়ক কিছু চাইলে এগুলো একদম চোখ বুঝে নিয়ে নেবেন ওকে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আচ্ছা যারা পাইকের কিনে বিজনেস করতে চান ভাইদের কাছে যোগাযোগ করবেন এখানে অনেক অনেক অন পিস টপস কুর্তি টু পিসের কর্স আছে সেক্ষেত্রে চাইলে ভিডিও কলে দেখারও সুযোগ আছে আসলে এই সুযোগটা সবাই দেয় না ভাইরা দিয়ে দিচ্ছে এটা ছিল লাস্ট অন তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে রবিন ফ্যাশনে অনলাইনের জন্য নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার সবাই আসু পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ